জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আরও একবার আদি ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে তোমাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে কিভাবে তোমরা গ্লাস হাতার কাটিংটি করতে পারবে। যদি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে খুব সহজেই শিখে যাবে। আমি আজকে দেখাবো যে একটা বডির মাপ থেকে যখন পিসটা অস্ত্র মানে বডির কাপড়টা কাটা হয়ে যাবে, তো তা থেকে কতটা ঘেরা নিতে হবে আর কতটা এক্সট্রা কাপড় রাখতে হবে তারই মাপ আমি আজকে তোমাদেরকে এই পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখো, আমি প্রথমে বডির কাপড়টা কেটে রেখে দিয়েছি, এটা হচ্ছে আগের দিক। তো এরপরে আমাকে কি করতে হবে যে এটা হচ্ছে 36 সাইজের ব্লাউজ, তো এটা ঘেরাটা কতটা নেবো। তো প্রথমে দেখো উপর থেকে আধা ইঞ্চিকে একটু নিচের দিকে একটা লাইন টেনে দিবে, যা কারণ যখন আমি কাঁধটা জয়েন করব তো কাঁধে চলে যাবে। তারপরে কাঁধ জয়েন করার পরে আমাদের দিকে বাজু ফিটিং করতে হয়। তো বাজু এইভাবে দেখো ইঞ্চি টেপটা রেখে এইভাবে দেখবে যে কতটা হচ্ছে। দেখো 7.5 ইঞ্চি ঘেরা হচ্ছে। এখানে আমার এটা ফিটিংয়ের মাপ আমি আগে থেকেই দিয়ে রেখেছি। তো এখানে এইভাবে ঘুরিয়ে তোমরা দেখে নেবে। দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি, আধা ইঞ্চিকে একটু নিচের দিকে ইঞ্চি টেপটা ঘুরাবে, এইভাবে যতটা আসবে ততটা হলো ফিটিংয়ের ঘেরার মাপ যখন আমরা হাতাটা কাটিং করব। তো 7.5 ইঞ্চি ঘেরার মাপ আর 2 ইঞ্চি এক্সট্রা কাপড় তোমাদেরকে রাখতে হবে। তোমরা চাইলে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি এক্সট্রা রাখতে পারো তোমাদের হিসেব অনুযায়ী। এরপরে দেখো আমাকে কি করতে হবে যে হাতাটা এদিকে প্রথমে বডির কাপড় কেটে রেখেছি, যে বাদবাকি অংশ রয়েছে তা থেকে প্রথমে বাজুটা কাটিং করতে হবে, তারপরে বাকি অন্য অন্য অংশ কাটিং করতে হবে, না হলে কী হবে ছোটো পড়ে যাবে। এদিকে দেখো এরকম অস্ত্র দেখবে যে নিচের দিকটা এইভাবে দেখো মানে সেলাই করার মতন এরকম থাকে নিচের দিকটা এইভাবে। তো খোলা দিকটা এইভাবে, খোলা দিক থেকে দেখো এই দিক থেকে ধরবে যে 7.5 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা, তো নিয়ে এইভাবে এখানে একটা দাগ দিয়ে দিবে। এই দাগ বরাবর এটাকে আমি কি করব ডবল ফোল্ড করব। যেহেতু এটা আগে থেকেই দু পার্ট করা রয়েছে তো এটা 4 ফোল্ড হয়ে গেল। তাহলে কী হবে আমি একসাথে দুটো হাতা খুব সহজেই কাটিংটা করে ফেলবো। এরপরে দেখো নিচের দিকটা একেবারে সমান করে নিবে, আর যে নিচের দিকটা খোলা অংশ রয়েছে এটা সবসময় তোমরা মহরি রাখবে, এই দিকটা যে খোলা অংশ মহরি রাখবে। এরপরে দেখো উপর থেকে যে যতটা লম্বা রাখবে তা থেকে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি এক্সট্রা তোমরা রাখতে পারো। আমি হচ্ছে 1 ইঞ্চি এক্সট্রা রাখছি, যেহেতু আমি নিচের দিকে আধা ইঞ্চি মুড়বো আর উপর দিকে আধা ইঞ্চি মুড়বো, সেই জন্য আমি 10 ইঞ্চি ফিটিং হবে, তো আমি 1 ইঞ্চি এক্সট্রা রাখলাম। তো টোটাল আমি 11 রেখেছি। এখানে আধা ইঞ্চি, এখানে আধা ইঞ্চি কমে যাবে, আর যখন ফিটিং হয়ে যাবে হাতাটা তো 10 ইঞ্চি হয়ে যাবে। তো এরপরে দেখো যে উপর দিকে এক্সট্রা কাপড়টা রয়েছে, এখান থেকেও আমি আর একটা 11 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। তাহলে কী হবে উপর দিকে যখন আমি লাইনটা টানবো সোজা করার জন্য।
এই যে উপর দিকে রয়েছে এই দিকটা আমি ঘেরা রাখবো আর নিচের দিকটা আমি মহরি রাখবো। এরপরে আমাকে মাপ অনুযায়ী যেহেতু ঘেরা ছিল 7.5 ইঞ্চি, তো আমাকে প্রথমে 7.5 ইঞ্চিতে একটা দাগ টানতে হবে আর 2 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখতে হবে 2 ইঞ্চি। এরপরে মহরিটাও তোমাদের দিকে নিতে হবে, যার যত মহরি হবে তা সেটা নিবে। তো এখানে মহরিটা হচ্ছে 5.5 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা। তোমাদের মহরির মাপটা কম বেশি হতে পারে, তো তোমরা সেই হিসাবে তোমাদের মাপ হিসাবে রাখবে। এরপরে দেখো 2 ইঞ্চির দাগে 2 ইঞ্চি দাগের সাথে মিলিয়ে দিলাম আর 7.5কে 5-এর সাথে মিলিয়ে দিলাম। এরপরে দেখো নিচের দিকে যে 2 ইঞ্চির লাইনটা, এখান থেকে আমি 3.5 ইঞ্চি নিচে ডাউন করলাম। এরপরে দেখো এখান থেকে আমি মুড়া দিক থেকে 1 ইঞ্চি নেবো।
20 meter
এরপরে এই দাগ দুটোকে এইভাবে দেখো স্কেলের সাহায্যে সমান করে দেবে।
symbol is
এরপরে হালকা একটু বাঁক দিয়ে দিবে, কারণ এটা আমি যখন তালপাটটা কাটিং করব তাহলে কী হবে, খুব সহজেই আমি তালপাটের কাটিংটা করতে পারবো। এরপরে দাগ বরাবর একদম কাটবে, কোনো এক্সট্রা কাপড় রাখার দরকার নেই। এরপরে দেখো যে দাগটা রয়েছে ফিটিংয়ের দাগটা আমি একটু গাঢ় করে দিচ্ছি, তাহলে কী হবে যে অপর হাতার দাগের দিকেও মাপ চলে যাবে। তাহলে কী হবে, যখন আমি ফিটিং করব তখন আর কোনো ফিটিংয়ের মাপ দেবো না। এরপরে উপর দিকে দেখো আধা ইঞ্চিকে একটু কম তালপাটটা কাটিং করে নিচ্ছি। তোমাদেরকে এর আগে আমি তালপাটের কাটিং করা দেখিয়েছি, তাই এইবারে আর বুঝালাম না। দেখো দাগটাকে একটু গাঢ় করে নিবে যেন পিছন দিকে দাগটা স্পষ্টভাবে বোঝা যায়। দেখো বোঝা যাচ্ছে। এবারে হালকা এর উপর দিয়ে লাইনটা টেনে নেবে,
symbol
তাহলে দুটো হাতেরই ফিটিংয়ের দাগটা রয়ে গেল। এদিকে একটা ক্রস চিহ্ন, এদিকে একটা ক্রস চিহ্ন দিয়ে দিলাম।
kilometer meter.
তো আমার হাতা বিনে তৈরি হয়ে গেল। তো তোমরা যদি যারা নতুন হয়ে থাকো হয়তো বুঝতে পারছো না কিভাবে হাতা কাটিং করব, তো আমার ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতে পারো।
Sorry.
ধন্যবাদ সবাইকে।